হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছো জন্মদিনের দিন সকালবেলা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছো, আজকে আমার ছেলের জন্মদিন। দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। তোমরা এতদিন অনেকেই জেনে গেছো যে আমি কোনো শুভ কাজ করার আগে মায়ের মন্দিরে পুজো দিই, আর সেখানে আজকে আমার ছেলে জন্মদিন, মায়ের মন্দিরে পুজো দেবো না তা কি হয় বলো? আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। এদেরকে তো তোমরা এতদিনে খুব ভালো করেই চিনে গেছো। দেখতে দেখতে চলে এসেছি মায়ের মন্দিরে। চলে এসেছি মন্দিরে। এই আমরা সবাই মিলে এবার মালা, মিষ্টি, ডালা কিনছি। আর এদেরকে দেখো, এরা ফটো তুলতেই ব্যস্ত। আমার ছেলেকে দেখো, এই যে বার্থডে বয়। এই যে আমরা সবাই মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে আমার ছেলে জন্মদিন, সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় মনের মানুষ হয়, অনেক ভালো একটা মানুষ তৈরি হয়। আমাদের সঙ্গে আমাদের ক্যামেরাম্যানরাও এসেছিলো, তারাও তাদের ফটো তুলছে। পুজো দেওয়া হয়ে গেছে, যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যেহেতু আমাদের বাড়ি থেকে মন্দির খুব বেশি দূরে নেই, তাই আমরা হেঁটে হেঁটে এসেছি। এবার চলে যাব আমরা দুপুরবেলা। দুপুরবেলা আমার ছেলেকে খেতে দিয়েছি। দেখো আজকে আমার ছেলের মেনু: ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, পায়েস, চিপস, ক্যাডবেরি। আমরাও খেতে বসে পড়েছি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে খুব শীঘ্রই সন্ধেবেলা, রাতেবেলা আমরা কি করব সেই ভিডিও নিয়ে। তো সবাই দেখতে থাকো, বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.